আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের 12 নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, আপনারা যখন আমাদের এই ঘটনাগুলো শুনবেন তখন কিন্তু আপনারা আমাদের এই ভিডিওগুলোতে একটা লাইক এবং একটা কমেন্ট এবং যারা আসলে এমন সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে কিন্তু আমাদের চ্যানেলের লিঙ্ক আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি আপনাদের সাথে কোনো ঘটে যাওয়া সত্যিকারের ভৌতিক কোনো ঘটনা থাকে বা আপনাদের যদি কোনো ঘটনা জানা থাকে তাহলে কিন্তু আমাদের লিসেনার্স পাঠিয়ে দিবেন। আর আমাদের পাঠিয়ে দিবেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fearwithnayyar@gmail.com। এছাড়াও কিন্তু লিসেনার্স আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনার জানা এই ঘটনাগুলো পাঠিয়ে দিতে পারবেন। আর সমস্ত ডিটেলস কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো লিসেনার্স, আমরা হন্টেড নাইটের 10 নাম্বার এবং 11 নাম্বার এপিসোডে যে ঘটনা দুটা আপনাদের সাথে আমরা শেয়ার করেছি, এই ঘটনা দুটা কিন্তু আমাদের দিয়েছিল ইশরাত জাহান ঈশা আপু। আর আজকে 12 নাম্বার এপিসোডে যে ঘটনাটা আপনাদের সামনে আমি শেয়ার করব, এই ঘটনাটা আমাদের দিয়েছে এই ইশরাত জাহান ঈশা আপু। তো ওনার বাসা হলো সাভারের ব্যাংক কলোনিতে। 10 নাম্বার এবং 11 নাম্বার এপিসোডে যে ঘটনাগুলো ছিল এগুলো হচ্ছে ওনার নানার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা এবং ওনার নানা যে মর্মান্তিকভাবে মারা যায় এই ঘটনাটা কিন্তু আমরা 11 নম্বর এপিসোডে শেয়ার করেছি। আর আপনারা চাইলে কিন্তু শুনে আসতে পারেন। তো যাই হোক, আজকে 12 নম্বর এপিসোডে যে ঘটনাটা আমি শেয়ার করব, এই ঘটনাটা হলো ঈশা আপু ওনারা এখন যে বাসায় থাকেন এই বাসাকে কেন্দ্র করে। তো লিসেনার্স, আমরা কিন্তু বলে ফেলেছি এই ঈশা আপু উনি কিন্তু এখন সাভারের ব্যাংক কলোনিতে কোনো একটা এলাকায় থাকেন। তো আমি কথা না বাড়িয়ে আজকে মূল ঘটনায় চলে যাব। ঈশা আপু ওনারা যে বাসায় এখন থাকেন এই বাসাটা হলো পাঁচতলা। তো ওনারা একদম শুরুতে যখন এই বাসায় ওঠেন তখন কিন্তু এই পাঁচতলাতেই ওনারা ওঠেন।
আর ওনারা এই পাঁচতলাতে প্রায় 3 থেকে 4 বছর ছিলেন। শুরুর দিকে ওনারা আসলে সেইভাবে কোনো ধরনের সমস্যা ওনারা বুঝতে পারে নাই। তো ধীরে ধীরে ওনারা বুঝতে পারে যে এই বাসায় কোনো সমস্যা আছে। সবসময় বাসার মধ্যে হাঁটার আওয়াজ পাওয়া যেত এবং এটা শুধু রাতে না, দুপুরবেলা মনে হতো কেউ না কেউ বাসায় হাঁটাহাঁটি করতেছে। আবার রাত্রে মনে হতো তাদের বাসার ভিতরে, সারা বাসার ভিতরে মনে হয় কেউ দৌড়াদৌড়ি করলে যেমন শব্দ, এরকম শব্দ তারা পেত। তো একদিন রাত্রে এই ঈশা আপু উনি রাত জেগে পড়তেছিল, আর এই ঈশা আপু কিন্তু ওনার আম্মুর সাথে একসাথে ঘুমাতো। ওই দিন রাত্রে হঠাৎ করে তারা তাদের যে ওয়াশরুম ছিল, এই ওয়াশরুমে মনে হয় কেউ গোসল করলে যেমন শব্দ, এমন শব্দ তারা দুজনে শুনতে পায়। ঝর্ণা দিয়ে পানি পড়তেছিল। আর শুধু তাই না, এই একটা মানুষ গোসল করার পর কাপড় ধুলে যেমন শব্দ হয়, এমন শব্দ তারা দুজনেই তখন তারা শুনতে পায়। এমনকি লিসেনার্স, গোসল করার পর কাপড় ধোয়ার শেষে কাপড় যে নিংড়ে পানি ঝরানো হয়, এই শব্দটাও তখন কিন্তু এই ঈশা আপু এবং তার যে আম্মু দুজনে তারা শব্দ শুনতে পায়। তো তখন এই যে ঈশা আপুর আম্মু, এই তার আম্মুকে ঈশা আপু বলে যে দরজা খুলে দেখতে যাব কিনা কে। তখন তার আম্মু আসলে তাকে যেতে না করে এবং একটু পর তারা দুজনে শুনতে পায় ওয়াশরুমের গেট খুলে যেমন শব্দ হয়, ঠিক এমন শব্দ করে মনে হলো এই ওয়াশরুমের গেটটা খুলে গেল। এবং খুলে যাওয়ার পর তাদের যে ব্যালকনি ছিল লিসেনার্স, এই ব্যালকনিতে মনে হচ্ছে কেউ হেঁটে হেঁটে কাপড় যেভাবে নেড়ে দেয়, এই কাপড় নেড়ে দেওয়ার শব্দ তারা দুজনে শুনতে পায়। তো তারা দুজন মানে ঈশা আপু এবং তার মা, তারা দুজনেই কোনো কথা না বলে চুপ করে একদম রুমে বসে থাকে। আর তারা আসলে একটা বিষয় ভেবে স্বস্তিতে থাকতো, সেটা হলো এই যে অবয়ব বা এই যে জিনিস যারা তাদের ফ্ল্যাটে থাকতো, এগুলো কিন্তু ঈশা আপুদের কোনো ক্ষতি করতো না, যদিও তারা এটা ভয় পেত। তো একদিন হয় কি, ঈশা আপু তার পাশের ফ্ল্যাটে একটা মেয়ের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। তো এই মেয়ের কথাগুলো শুনে ঈশা আপু রীতিমতো খুশি হয় এবং সে শুকরিয়া আদায় করে। কারণ ঈশা আপু এই মেয়ের থেকে শোনে, ঈশা আপু তো শুধু শব্দ শুনতে পায়, কিন্তু এই মেয়েটা নাকি এই যে অবয়ব, এই যে জিনিস যেগুলো এই ঈশা আপুদের ফ্ল্যাটে ছিল, এটাকে সে নাকি দেখতে পায়।
তো একদিন হয় কি, এই মেয়েটা উনি নাকি মাঝরাতে ওনার ঘুম ভেঙে যায় এবং হঠাৎ করেই সে তার পায়ের কাছে দেখতে পায় তার যে মেঝে ছিল, এই মেঝে থেকে একদম তার রুমে যে দেয়াল ছিল, উপরে যে দেয়াল ছিল, এই দেয়াল পর্যন্ত কোনো একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে এবং এটা দেখতে ছিল খুবই বীভৎস। এটা দেখার পর উনি খুব বেশি ভয় পায় এবং ভয় পাওয়ার পর উনি কাঁথা দিয়ে ওনার মুখ ঢেকে ফেলে এবং ঢেকে ফেলার পর ওনার যে যা দোয়া দরদ যেগুলো জানা ছিল এগুলো পড়তে থাকে এবং পরবর্তীতে উনি আর এখানে কি ছিল এইটা দেখার আর কোনো ধরনের চেষ্টা উনি করে নাই। তো এইভাবে ঈশা আপু যখন তাদের যে বাসা ছিল প্রত্যেকটা ফ্ল্যাটে যখন যায়, প্রত্যেকটা ফ্ল্যাটে যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে, সবাই আসলে কোনো না কোনো ধরনের ছোট ছোট ঘটনা ওনার কাছে বলে। তো এটা শোনার পর উনি আসলে এটা বিশ্বাস করতে বাধ্য হয় যে ওনাদের বাসায় আসলেই এক ধরনের সমস্যা আছে। তো পাশের ফ্ল্যাটের একজন লোক যখন মারা যায়, অসুখে মারা যায়, স্বাভাবিকভাবে মারা যায়। তো মারা যাওয়ার পর এই বাসায় একটা মিলাদের আয়োজন করা হয়। এই মিলাদ এটা করার পর এই যে সমস্যাগুলো ছিল, এই সমস্যাটা একটু নাকি কমে যায়। তো এর কিছুদিন পরেই নাকি এই সমস্যাগুলো আবার নতুন করে শুরু হয়। গভীর রাত্রে ঈশাবুদের বাসার যে বেসিন ছিল, এই বেসিন থেকে মনে হয় পানি পড়ে এবং বিভিন্ন ধরনের শব্দ তারা শুনতে পেত। তাদের যে রান্নাঘর ছিল, এই রান্নাঘর থেকে তারা বিভিন্ন ধরনের শব্দ শুনতে পেত। লাইট মনে হয় কখনো এমনিতেই অফ হয়, আবার মনে হয় কেউ লাইট অন করে, এরকম বিভিন্ন ধরনের ছোট ছোট ঘটনা তাদের বাসায় ঘটতে থাকে। তো একটা সময় হয় কি, ঈশা আপু উনি বিরক্ত হয়ে এই যে অবয়ব যা ভূত বা যাই ছিল এটাকে সে বকাবকি করতে থাকে নিজে নিজে বিরক্ত হয়ে। তো একদিন হয় কি, উনি যখন এই শব্দগুলো হয় তো উনি রাগ নিয়ে দেখতে যায় যে আসলে কি আছে, কি তাদের এমন ডিস্টার্ব করে। তো উনি যখন লাইট অন করে রান্নাঘরে যায় তখন আসলে সে কোনো কিছু দেখতে পায় না, আর এই যে শব্দ, এই শব্দগুলা তখন একদম অফ হয়ে যায়। এমনভাবে চলতে থাকে দিন। তো আর একদিন রাত্রে ঈশাবু যখন এই শব্দ শুনতে পায় তখন সে আবার যাওয়ার চিন্তা ভাবনা করে যে আজকে আর লাইট অন করে দেখবো না, আজকে একদম লাইট অফ থাকবে, দেখবো কি আছে। তো এটা সে ভাবে, সে অন্ধকারের ভিতরে চলতে থাকে। অন্ধকারের ভিতরে সে যখন তাদের যে ওয়াশরুম আছে, ওয়াশরুম থেকে যখন শব্দ আসে তখন ওয়াশরুমে যাওয়ার পর আর কোনো ধরনের শব্দ শুনতে পায় না এবং তাকে যে কেউ কোনোভাবে আঘাত করা বা কোনো ধরনের যে গন্ধ, এগুলো সে আসলে তখন পায় না।
এইভাবে তাদের মাঝে মাঝে বিভিন্ন ধরনের যে ডিস্টার্ব করা, এই ডিস্টার্বগুলো এই অবয়ব বা এই যে জিন, এটা সে করতে থাকে। তো এরপর করোনার সময় চলে আসে, লকডাউন দেয়। এই সময়টাতে ঈশা আপু এবং তার পরিবারের সবাই তাদের এই বাসাটা ছেড়ে দিয়ে তারা তাদের গ্রামের বাসায় চলে যায়। তো করোনার পর তারা যখন আবার সাভারে চলে আসে, সাভারে আসার পর তারা যখন বাসা খুঁজতে থাকে, বাসা খোঁজার পর তারা আসলে মন মতো ওইভাবে বাসা পায় না। তো এক পর্যায়ে তারা আগে যে বাসায় থাকতো এই বাসায় চলে আসে এবং এই বাসার দোতলায় তারা ভাড়া নেয়। তো একদিন এই যে ঈশা আপু উনি পাঁচতলায় গিয়ে ওনার পাশের ফ্ল্যাটে যে মেয়েটা ছিল, এই মেয়েটার সাথে বিভিন্ন বিষয় নিয়ে জিন ভূত নিয়ে আলোচনা করতে থাকে। এক পর্যায়ে উনি জানতে পারে ওনারা আগে যে রুমে থাকতো ওনারা চলে যাওয়ার পর এই রুমে নাকি একটা পরিবার আসে এবং এই পরিবারে দুটো মেয়ে ছিল এবং তারা খুবই পরহেজগার ছিল, তারা নিয়মিত নামাজ পড়তো এবং তাদের বয়স খুব একটা বেশি ছিল না, কিশোরী টাইপের মেয়ে ছিল তারা। তারা প্রতি রাত্রে তারা তাহাজ্জুদ পড়তো। তো তারা এক রাত্রে যখন তাহাজ্জুদ নামাজ পড়া শেষ করে, নামাজ শেষ করে যখন তারা মোনাজাত ধরে, মোনাজাত শেষ করার পরে তারা খেয়াল করে তাদের যে জায়নামাজ ছিল, এই জায়নামাজের পাশে খুবই বিকৃত আর ভয়ানক এক অবয়বের চেহারা ভেসে উঠতেছে এবং সেটা দেখে তারা সেখানে অজ্ঞান হয়ে পড়ে। এরপর তাদের যখন জ্ঞান ফেরে, 7 দিন তাদের খুব বেশি জ্বর ছিল এবং তারা যখন সুস্থ হয়, সুস্থ হওয়ার পর পরেই তারা এই বাসা ছেড়ে চলে যায়। তো যাই হোক লিসেনার্স, এই যে ঈশা আপু ওনারা যে বাসায় থাকতো, এই বাসার প্রত্যেক তলাতেই কিন্তু বিভিন্ন ধরনের ভৌতিক সব কর্মকাণ্ড হতো। যেমন তাদের যে বাসা ছিল, এই বাসার নিচতলার একটা ঘটনা। এই নিচতলায় ছোট্ট একটা পরিবার ছিল এবং তাদের একটা ছেলে ছিল। ছেলেটা মোটামুটি একদমই ছোট তা না, মোটামুটি সে সব কিছু বুঝতো। তো একদিন সকালবেলা এই যে ছেলেটার মা, উনি খেয়াল করে যে তার যে ঘর, রুম, পুরো রুম মনে হচ্ছে পানিতে একদম ভেসে যাচ্ছে। আর সে দেখতে পায় এই পানির ভিতরে তার ছেলে অচেতন অবস্থায় রান্না করে পড়ে আছে এবং বেসিন ছিল, এই বেসিনের কলটা ভাঙা। তো এই দৃশ্য দেখার পরে এই ছেলের মা উনি ভয়ে চিৎকার দেয় এবং তার ছেলের জ্ঞান ফেরানোর চেষ্টা করে। তো কিছুক্ষণ পর তার ছেলে যখন জ্ঞান ফেরে তখন সে তাকে জিজ্ঞেস করে, তুমি রান্নাঘরে কিভাবে আসলা এবং এই যে বেসিন, এই বেসিনের কলটা কিভাবে ভাঙলো? তো এটা শোনার পর এই যে ছেলে ছিল ও আসলে ওইভাবে কিছু বলতে পারে না। লিসেনার্স, এই ছেলে কিন্তু বিছানায় শুয়েছিল, আর এই যে ছেলেটা, তার কিন্তু যে ঘুমের ভিতরে যে হাঁটার অভ্যাস সেটাও কিন্তু ছিল না। তাহলে এই যে বেসিনের কল ভাঙা এবং এই যে ছেলে যে ঘুমিয়েছিল তাকে রান্নাঘরে কে নিয়ে আসলো, এটা কিন্তু একটা রহস্যময় বিষয়। তো যাই হোক, এই যে ছেলের জ্ঞান আসার পর তারা যখন শুনতে পারে তার ছেলের মুখ থেকে এসব ঘটনা শোনার পর তারা আসলে ওই বাসায় আর থাকে না, পরবর্তীতে পরের মাসে তারা এই বাসা ছেড়ে চলে যায়। এইভাবে তাদের যে বাসা ছিল, এই বাসায় বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের ভৌতিক সব ঘটনা এবং অদ্ভুত সব ঘটনা ঘটতেই থাকে। ঈশা আপু ওনারা যখন পাঁচতলায় থাকতো তখনকার একটা ঘটনা। তো একদিন তার বাসায় তার পরিচিত এক বোন বেড়াতে আসে, বিকেলবেলা এসেছিল, আর এই কারণে মাগরিবের পর তার জন্য ঈশা আপু রান্নাঘরে নাস্তা তৈরি করতে যায়। তার যে বোন সেও কিন্তু ঈশা আপুর সাথে রান্নাঘরে যায় গল্প করতে। তো নাস্তা বানাইতেছিল, এমন সময় হঠাৎ করে কারেন্ট চলে যায়। তখন সে রান্নাঘরের ভিতরে ছিল, আর তার যে বোন উনি কিন্তু রান্নাঘরের যে দরজা ছিল এই দরজার পাশে দাঁড়িয়েছিল। তখন তার বোন খেয়াল করে হঠাৎ করেই তাদের যে বারান্দা, এই বারান্দা দিয়ে মনে হচ্ছে সাদা অবয়বের মতো কিছু একটা তাদের রুম থেকে বের হয়ে বাইরে চলে যাচ্ছে। আর এই অন্ধকার ছিল বলে তখন কিন্তু তার যে বোন এটা কিন্তু সে খুব ভালোভাবে এবং স্পষ্টভাবে দেখতে পায়। তার বোন আসলে খুব সাহসী মানুষ ছিল, এই জন্য সে খুব একটা ভয় পায় নাই। আর সে আসলে এই যে ঈশা আপুদের যে বাসায় সমস্যা ছিল এটা কিন্তু সে জানতো। তো এরপর একদিন হয় কি, এই তাদের বাসাতে ছাদ ছিল, ছাদে গিয়ে সবাই তখন আড্ডা দিতেছিল। এই সময় চারতলার এক আন্টির সাথে ঈশাপুর কথা হয় এবং কথা বলার এক পর্যায়ে সে জানতে পারে এই তার বোন যে সাদা অবয়বের মতো কোনো কিছু একটা তাদের রুম থেকে যে চলে গেল বের হয়ে, এরকম একটা অবয়ব নাকি এই আন্টিও, চারতলা যে আন্টি ছিল উনিও নাকি দেখতে পায়। তো এই বিষয়গুলো যখন মোটামুটি সবাই জানতে পারে তখন তারা তাদের যে বাড়িওয়ালা ছিল এই বাড়িওয়ালাকে জানায়। তো বাড়িওয়ালা আসলে এই বিষয়গুলো খুব একটা গুরুত্ব দেয় না এবং সে উল্টো তাদের বলে এটা নাকি তাদের মনের ভুল। তো এইটা আসলে জানার পর তারা এই যে বাড়িওয়ালা ছিল ওনার উপরে আসলে খুব বিরক্ত হয়। তো যেহেতু এই যে ঈশা আপু লিসেনার্স, এত কিছু ঘটার পরেও আপনাদের মনে কিন্তু প্রশ্ন হতে পারে যে উনি আসলে এই বাসায় কেন থাকতো।
তো ওনার মা ছিল একজন স্কুল শিক্ষক এবং উনি বিভিন্ন জায়গায় গিয়ে টিউশনি করাতেন এবং তার যে স্কুল ছিল এই স্কুলটা কিন্তু তাদের যে বাসা, এই বাসা থেকে কিন্তু খুব একটা দূরে ছিল না এবং এই স্কুলে যাওয়া আসা করতে খুব সুবিধা হতো। তাছাড়া উনি যে টিউশনিগুলো করাতেন এই বাসাগুলোও কিন্তু তারা যে বাসায় থাকতো এখান থেকে খুব বেশি দূরে ছিল না। আর এই সকল কারণেই কিন্তু এত কিছু ঘটে যাওয়ার পরেও তারা এই বাসায় থাকতো। তো এইভাবে তাদের বাসায় বিভিন্ন ধরনের ভৌতিক এবং অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকতো। তিনি যখন পড়তে বসতো, পড়তে বসার পর মনে হতো তার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। এর কারণে সে খুব ভালোভাবে পড়াশোনা করতে পারতো না এবং একটা পর্যায়ে কিন্তু সে বিরক্ত হয়ে এই বিভিন্ন নামে এই অবয়ব বা ভূত বা জিন তাদেরকে গালি দিত। একদিন হয় কি, এই যে ঈশা আপু উনি রাত্রে ঘুমাচ্ছিল এবং ওনার ঘুমটা ছিল লিসেনার্স খুব গভীর, মনে হয় কেউ ওনাকে খুব সহজে জাগিয়ে দিতে পারতো না। যখন ওনার ঘুম ভেঙে যায় হঠাৎ করেই, তখন উনি খেয়াল করে মনে হচ্ছে যে তার আশেপাশে অসংখ্য জিন, অসংখ্য অবয়ব তার দিকে তাকিয়ে আছে। আর তখন তার প্রচুর খারাপ লাগে এবং খুব অস্বস্তি ফিল করে সে। মনে হচ্ছে যে অনেকগুলো মানুষ একসাথে যদি তার দিকে তাকিয়ে থাকে, আর এমনভাবে তাকিয়ে থাকলে কিন্তু অস্বস্তি ফিল হওয়ারই কথা। তো এইভাবে বিভিন্ন ঘটনা ঘটতে থাকে এবং এই ঘটনাগুলো সে তার মায়ের কাছে শেয়ার করত। আর একদিন হয় কি, যখন সে তাহাজ্জুদ নামাজ পড়তে ওঠে তখন সে খেয়াল করে মনে হচ্ছে তার রুমে খুব বাজেভাবে এই যে ইলিশ মাছের যে গন্ধ, কাঁচা ইলিশ মাছের যে গন্ধ, এমন গন্ধ তার রুমে আছে। তো সে এরকম গন্ধ পাওয়ার পর তার যে ফ্রিজ ছিল এই ফ্রিজের কাছে যায়। তো ফ্রিজের কাছে যখন যায় তখন আর সে এরকম গন্ধ পায় না। তো এরপরে যখন সে রুমে ফিরে আসে, ফিরে আসার পর সব কিছু একদম স্বাভাবিক ছিল। তো এরকম ছোট বড় বিভিন্ন ঘটনা কিন্তু এখন পর্যন্ত তাদের যে বাসা, এই বাসায় কিন্তু ঘটে। তো লিসেনার্স, এটাই ছিল আসলে ঘটনা। তো এই ঈশা আপু যখন আমাকে এই ঘটনাটা লিখে পাঠায় বা আমি তার লেখাটা যখন পড়ি, তখন অগোছালো থাকার কারণে আমার একটু এই ঘটনাটা আপনাদের বলতে অসুবিধা হয়। তো আমি আশা করি এরপরেও ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। আর ঈশা আপু, আপনাকে ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ঘটনা পাঠানোর জন্য। আমরা আশা করি পরবর্তীতে আপনি আরও ঘটনা আমাদের পাঠাবেন। তো লিসেনার্স, এটাই ছিল ঘটনা।
আর পরবর্তী ইনশাল্লাহ কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর আপনারা কিন্তু আমাদের ঘটনা পাঠাতে ভুলবেন না। আমাদের ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। আর সকল কিছুই কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আপনাদের কাছে আমাদের আরও একটা অনুরোধ, যখন আপনারা আমাদের ঘটনাগুলো শুনবেন তখন কিন্তু এই ভিডিওতে আপনাদের একটা লাইক, আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর মন্তব্য যে সবসময় পজিটিভ হতে হবে এরকম না, আপনারা কিন্তু চাইলে গঠনমূলক যে সমালোচনা আছে এটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা আসলে সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে কিন্তু লিসেনার্স আপনারা আমাদের চ্যানেলের যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।